সে সাওয়াল তো দেখতে পাচ্ছি সারাদিন বাড়ি টাড়ি থাকে না, বেকার ঘুরতেছে। ও জুড়ি সে মনতেছে সওয়াল, সে এখন সরকারি চাকরি পেয়েছে, চাকরি করে বাড়ি এসতেছে। আর আমার সওয়ালে সারাদিন কোনো কাজ কাম কিচ্ছু না, ভোমো ভোমো করে ঘুরতেছে।
কথা ভালো
আমি তো বুঝলাম না, সাবাল যাবারে করে আমার আমার চোখের সমস্যা। ওই চশমাটা দেনে সওয়ালটা কনে যে গেল সারাটা দিন, বাড়ির দিক টিক তার খোঁজ খবর নেই।
না, বয়স তো আর কম হইলো না, ঘর বাড়িরও এই অবস্থা, বাপ তো বেশাদি দেওয়া নামই করতেছে না। দেখি বাপের সাথে একটা পরামর্শ করে দেখি কি হয়। আব্বা তা কি তুমি কি বেশাদি দেবা না না কি বলতেছি একটু বলো দিনি।
ও ওই সে মনতেছে সাওয়াল সরকারি চাকরি পেয়ে বাড়ি আসতেছে, আর তুমি যে সারাদিন এই যে গ্রামে ঘুরে বেড়াচ্ছ, এটা ভালো ছেলেপিলের সাথে ঘোরো বাবা তুমি, যে তোমার এটা ভালো পরিবেশে গিয়ে আমি এটা দেখি শুনে একটা মাইয়ে দেবো, তা কেউ দেবে তোমার? তুমি ঘোরো যত সব খারাপ ছেলেপিলের সাথে, তোমার মাইয়ে দেবে কেরা?
আব্বা বেদিলি ঠিকই জানো আব্বা,
বিয়ে দিলে ঠিক হবে। আমার এই চৌকির এই সমস্যা, আমি তো এখন ঘটকের তো ধরতে হবে, তা ঘটক আমি এখন পাবো কোন জায়গায়? তাই
ওই হরমত আলী ঘটক আছে না, হরমত আলী ঘটক, আমি ওর বলিয়ে রাখিছি, তুমি যাও।
ওই সুমন দিয়ে আগের তারিখ বেঁধেছে, সেই রকিয়ার মেয়ের মেকআপ করে সেই হইলো মনতেছে মোকাররামের সবালের দেশে, সে একেবারে মানসির মধ্যে না, সে মেয়ের বিচ্ছিরি দেখতি গোসল দিয়ে তুলেছে, তা মনে হচ্ছে দুর্গা উঠেছে।
তা আমি কি বে করবো না? আমি কি বে করবো না?
আমি কি তোমার বলেছি যে বেসাদি দেবো না একবার?
না আমি সব বুঝি না, তুমি হরমত আলী ঘটকের কাছে যাও, তোমার এক চোখ কানা, তুমি তুমি চলে যাও হরমত আলী ঘটকের কাছে যাও।
আমি যে তোর তুই যে আমার, দিন আর রাইতে ঘরার বাহার।
আচ্ছা দেখি, আমি দেখি বাড়ি এসে দেখি যাই দেখি।
নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া।
দেখি তো দেখতে পাচ্ছি না, আমি তো ঘটকের খোঁজ করব। দূরে একজনের দেখতে পাচ্ছি কেরা, আমার তো চোখের সমস্যা, আমি তো ভালোটা দেখতে পাচ্ছি না। দেখি চশমাটা চোখে লাগিয়ে নেই।
गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा, अरे गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा, तौबा खुदा
এই এই যে বাবু হরমত আলী, আমি তো তোমারই খোঁজ দিছি। তা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবু ভালো আছো?
ভালো আছি। তোমার চোখ কি ঠিক হয়েছে?
ওই কোন সেই রকম হয়েছে, ওই চোখে চশমা লাগালি ঠিক মতন দেখা যায়, দুনিয়াটা একটু ক্লিয়ার বানা লাগে, আর খুললি ওই ঝাপসা ঝাপসা কুয়াশা চারিদিকে, এইরকম একটা অবস্থা।
তোমার একটা ছেলে আছে না, বিয়ে শাদী দেওয়া না?
বাবু হ্যাঁ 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 বাবু, ওই ছেলে তো মনে করে একটা জন্মের উচ্ছৃঙ্খলা আর নেশার পোয়া মেরি বসে রিয়ে, বুঝতে পেরেছো? এখন ছেলে তো এই কদিন বাড়ি এসে খুব উৎপাত করতেছে, একটা বেশাদি দিতেই হবে। এখন সেই চিন্তা ভাবনায় আমি তোমার তো খুঁজতে এলাম মন দিয়ে। আজকে দে আমি সকালবেলা কোন সুন্দরীর মুখ দেখে উঠে এলাম যে তোমার খোঁজ নিয়ে বেরিয়েছি, একা তুমি আমার সামনে পড়ে গেছো। তা বাবু মাইয়া আছে হাতে ভালো করে।
হ্যাঁ মেয়ে আছে, ভালো মেয়ে আছে।
তা ওই সাবাল তো একটু নেশা করবো না, ও মেয়ের পাটির সাথ বলার দরকার নেই। আর আমি তোমার ঠিকঠাক করে দেবান, দশের জায়গায় বারো করে দেবান, ওই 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 দশের জায়গায় বারো করে দেবান।
একটু বেশি করে দিও, আমার টানাটানি যাচ্ছে।
আমারও বাপু ওই চাল তো দেখেছো, ঘরটা সেই অ্যালবেস্টারের চাল, বাল ফেলি নেবা না ছাইছি, সে বালের গায়ে এখনো চামড়াতে প্লাস্টারও করতে পারিনি। ওই আমার এই ভিতরে একটু বাইরে ফিটফাট হলে কি হবে, আমার ভিতরে বাবু সদরঘাট।
তুমি একটু এই আমার একটু ধরে দিও হালকা।
ওই বাবু দশের জায়গায় পনেরো করে দেবান, বারো করে দিলাম তা পনেরো করে দিলাম, তো ওই সাওয়াল ভালো একটু তার কাটা কোনো মেয়ের পাড়ির।
ও সমস্যা নেই, আমি ম্যানেজ করে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা চলো দেখি বাবু, ওই বসি তাহলে আমি তোমার খোঁজ করতেছি বাবু। তো চলো ওই আমার বাড়ি ঘরটা দেখো, এই এখন এই যে অবস্থা আছে তুমি দেখি সেইভাবে মেয়ের পার্টির সাথে বইলো। আর তুমি তো বাবু মাংনা মাংনা বলবা না, তুমি বললো পয়সা, বুঝলে? তোমার দশের জায়গায় আমি পনেরো করে দেবো, সেই রকম ভাই তুমি ব্যবস্থা করবা। তা বসে দেখি বাবু, এই গরিব এই অদমের বাড়ি তোমার পা ধুলি দাও, যে বসে দে।
চেয়ারও নি তোমার কি হবে না ছেলে,
আর বাবু তোমার যে পয়সা দিচ্ছি তা আমি আর চেয়ার কিনবো কোন জায়গায়? চেয়ারের টাকা তো তুমিই নিয়ে চলে যাচ্ছ, তা আমি কি চেয়ার কি আর কোন জায়গা আনবো বোঝো না তুমি?
এই যে বাড়ি ঘর ধরে এরকম লাইন,
আমার চোখের সমস্যা, বাড়ি তুমি তো কি দেখতোস? হ্যাঁ বলো বাবু, বাড়ি কি দেখলে তুমি?
বাড়ি ঘর ধরে এরকম লাইন, ছেলে বেকার, পেতে কি হবে না বুঝতে পারছি। টাকার অঙ্ক মনে হয় বাড়ি দিতে।
তুমি খালি আমার ওই ছেলে বেকার আর এই বাড়ি ঘরটা খারাপ, তুমি খালি এই গুণ দেখলে তাই না? মানে তোমার খালি পয়সাটা কেমন বাড়ি নিয়ে যায় সেই দিকে তুমি যাচ্ছ না, যে মাঠে জমি জায়গা আছে সেগুলো তো একবারও দেখতে না।
জমি জায়গা তো দেখবে না, দেখবে বাড়ি দেখবে, ছেলে কি করে এটা দেখবে। ছেলে তো বেকার, বুঝতে হবে।
তা ছেলে বেক ছেলে বেকার বইলেই তো তোমার দশের জায়গায় পনেরো দিচ্ছি।
এটাই তো আমার পকেট ভর্তি, কিন্তু এটা
ছেলে যদি আর বেকার না হইতো তা তোমার তো এক টাকাও ঠাপাতাম না আমি।
এটা
তোর ব্যবস্থা আমি নিচ্ছি বাপ, দাঁড়া, আমি বুঝতে পারিছি, আমি তো সেই আলোচনাই করতেছি, মন মাথা খারাপ করি নে, দেখি আমি চেষ্টা করি দেখি। তোমার পঞ্চাশ পনেরো বলিলাম না, আর এক পাঁচশো নাই দেবানি, তুমি একটা ব্যবস্থা করি।
আচ্ছা আমি ব্যবস্থা করতেছি।
যাও তাহলে সেই ভাই এসো।
এটা যেন একটু ভালো হয়।
আচ্ছা
দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া।
আব্বা আমার কি বিয়েটা দেবে না? আমার শরীর কি করে না?
আমি লাল শাড়ি পিন্দিয়া আশায় বুক বান্দিলাম গো।
আব্বা আমার কি বিয়ে শাদী দেবে না? সবাই আর চাকরি করতে গেলে ওর সাথে যদি বিয়ে শাদী করতাম তা হইতো, তাই হইতো।
মেয়েরা সেনায় গেছে, বেসাদি দিতে হবে।
যত আসতে পারবো তত ভালো হবে।
সরকারি ছেলে একটা পালি, মেয়েরা বিয়ে দিতাম। এখনকার ছেলেরা গাঁজা খর, গাঁজা মাজা খায়, গাঁজা মদ খায়, কিভাবে বিয়ে দেবো? মা একটু, মা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। শোন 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 শোন, এক গ্লাস পানি নেয় তো মা।
তুমি শুধু পানি ছাড়া আর কিছু চাও না?
না রে বাবা, একটু নেয় না, পানি খাওয়া লেগেছ তোমার।
চাচা,
হ্যাঁ বলেন, কি বলতেছেন?
তোমার মেয়েটা তো বড় হয়েছে, একটা ছেলে আছে ভালো,
হ্যাঁ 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 বলেন, শুনতেছে।
সে দেওয়া নাই।
বিয়ে দেবো তো আপনার ছেলে কি কাজ করে, কি চাকরি করে, কি বলে?
ছেলে উচ্চ বংশের ছেলে, যে ছেলে দেখলে পছন্দ হবে।
মা মা চেয়ারটা নেয় তো, হরতালি ঘটক গেছে, নেয় নেয় নেয়, ঘটক বসার জায়গাতে দে দে, বসেন বসেন বসেন, ঘটক সাহেব বসে বসেন।
অনেকদিন পর ঘটক এইছে, বাপ মনে হয় আমার মনের কথা বুঝতে পেরেছে।
হরতালি ঘটক, আমার একটি মেয়ে সরকারি ছেলে লাগবে, বাড়ি বাড়ি আশেপাশে কত ছেলেরা এসেছে, তা আমি তো দিতে পারছি না। আমার ছেলে লাগবে, সরকারি দেবী ছেলে লাগবে।
চাচা ছেলে সরকারি চাকরি করে না তো, ছেলের রক্ত আছে সেই আরে, আর ছেলে দেখলি লম্বা চওড়া বডি ফিগার সব দেখলি তোমার পছন্দ হয়ে যাবে, মেয়েরও পছন্দ হয়ে যাবে। ছেলের অভাব নেই, জায়গা জমির অভাব নেই, চাকরি করে পনেরো বিশ হাজার টাকা পায়, তার থেকে ওদের আয় হয় এরকম সত্তর আশি হাজার টাকা হয় মাসে মাসে। এর থেকে গেলে এর থেকে আর ছেলে পাবা কোথায়? এর থেকে আর ভালো ছেলে, ছেলেটা একবার দেখে এসো।
বাবু ছেলেরা নেশন একদিন দেখি, দেখাশুনো করি যে কি কিরম ভালো কি খারাপ।
তাহলে ঠিক আছে, ওইদিক কথা বলে দেখি। তুমি তো মদ দেছো, আর কিছু দাও আমার তো বোঝো, ঘটকালি করলে তো বোঝো।
এখন ঘটনায় নেন, কিছু দিচ্ছি আমি, নেন।
আচ্ছা, আর আমি ওইদিক কথা বলে দেখতেছি, আর আমার ব্যবস্থাটা করো।
হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ আমার তো ভালো ছেলের দরকার, ছেলে ভালো।
লন্ডনে থাকি, বহুদিন পর তো বাড়ি ঘর ধরে আসলাম। তা দেখা যাক, দেশের প্রতি মেয়েদের তো একটা টান আছে আমার। তা এখন দেখা যাক একটা বেশাদি করা যায় কি না। বাপের বলি ঘটকের সাথে আলাপ করে বহু টাকা তো ইনকাম করি মাসে। তা এখন কেটে কি করা যায় দেখা যাক। এখন মাসে তো ষাট সত্তর হাজার টাকা ইনকাম আছে। এখন দেখা যাক বাপের সাথে বলি এখন কি করা যায়। এখন ঘর ধরে তো এই অবস্থা, এখন কেটে কি করি যাই দেখি বাড়ি।